গুড় হলো একটি ঐতিহ্যবাহী মিষ্টি, যা আখের রস বা খেজুরের রসের নির্যাস থেকে তৈরি একটি প্রাকৃতিক মিষ্টি। গুড়কে প্রায়শই পরিশোধিত চিনির একটি স্বাস্থ্যকর বিকল্প হিসেবে বিবেচনা করা হয়, কেননা গুড় চিনির থেকে অনেক বেশি পুষ্টিকর। প্রক্রিয়াকরণের সময় চিনি তার সমস্ত পুষ্টিগুণ হারায়, কিন্তু গুড় তার পুষ্টিগুণ ধরে রাখে। গুড়ে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সহ আরও নানা পুষ্টি উপাদান, যা পরিশোধিত চিনিতে থাকে না। গুড় প্রায়ই একটি সুপারফুড হিসেবে বিবেচিত হয়। তাই আজকের ভিডিওতে আলোচনা করব নিয়মিত গুড় খেলে কি কি উপকারিতা পাওয়া যায়, কখন, কিভাবে ও কতটুকু পরিমাণে গুড় খাওয়া উচিত এবং গুড়ের পার্শ্ব প্রতিক্রিয়া সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। পিরিয়ডের ব্যথা উপশম করে। গুড়ে উপস্থিত ম্যাগনেসিয়াম পিরিয়ডের ব্যথা উপশমে কার্যকর হতে পারে। এছাড়া যেসব মেয়েরা পিরিয়ড হওয়ার আগে মেজাজের পরিবর্তন অনুভব করেন, তারা গুড় খেলে অনেক উপকার পেতে পারেন। শরীরে হরমোনের মাত্রা ওঠানামার কারণ হল মেজাজের পরিবর্তন। গুড় এন্ডোরফিন নামক হ্যাপি হরমোন নিঃসরণে সাহায্য করে। এগুলো শরীরকে শিথিল করে মেজাজের ভারসাম্য বজায় রাখে। মস্তিষ্কের জন্য ভালো। গুড় শরীরের স্নায়ুতন্ত্রের প্রধান সমস্যাগুলি প্রতিরোধ করতে সাহায্য করে। এতে বেশ কিছু প্রাকৃতিক বৈশিষ্ট্য রয়েছে যা স্নায়ুতন্ত্রকে সঠিকভাবে কাজ করতে ভূমিকা রাখে, ফলে আমরা সুস্থ ও স্বাভাবিক থাকি। ওজন কমায়। গুড়ের নিয়মিত সেবন বিপাকীয় প্রক্রিয়াগুলিকে বাড়িয়ে তোলে, যা শেষ পর্যন্ত ওজন হ্রাস পরিচালনা করে এবং শরীরে ইলেকট্রোলাইট স্তরের ভারসাম্য বজায় রাখে। জয়েন্টের ব্যথায়। যারা জয়েন্টের ব্যথায় ভোগেন তাদের জন্য গুড় খাওয়া অনেক প্রয়োজনীয় উপশম দিতে পারে। আদার সাথে গুড় গ্রহণ করলে জয়েন্টের ব্যথা উপশমে বিস্ময়কর কাজ করতে পারে। শ্বাসযন্ত্রের সমস্যায় গুড়। নিয়মিত গুড় খাওয়া ব্রঙ্কাইটিস এবং হাঁপানির মতো বিভিন্ন শ্বাসযন্ত্রের সমস্যা প্রতিরোধে সাহায্য করতে পারে। তিলের সাথে গুড় গ্রহণ করা হলে মানুষের শ্বাসযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী হতে পারে। গুড়ের মধ্যে এমন বৈশিষ্ট্য রয়েছে যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হাঁপানি রোগীদের জন্য অত্যন্ত উপকারী। এটিও লক্ষণীয় যে গুড়ের মধ্যে অ্যান্টি অ্যালার্জি বৈশিষ্ট্যও রয়েছে। হজমে সাহায্য করে। গুড় হজমকারী এনজাইমগুলির নিঃসরণ উদ্দীপিত করে, ফলে হজম প্রক্রিয়া দ্রুত হয়। সঠিক হজম অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করতে এবং কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের কৃমি এবং পেট ফাঁপা প্রতিরোধে সহায়তা করে।
গুড় পরিপাকতন্ত্রের সঠিক কার্যকারিতা বজায় রাখতে বেশ কার্যকর, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যারও উন্নতি হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুড় সেলেনিয়াম ও জিঙ্কের মতো খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ। এই উপাদানগুলো ফ্রি র্যাডিক্যাল ক্ষতি প্রতিরোধে সহায়তা করে। এছাড়া এই খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি শরীরের বিভিন্ন সংক্রমণের প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। রক্ত অল্পতা প্রতিরোধে গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে ফোলেট এবং আয়রন রয়েছে, যা রক্ত অল্পতা প্রতিরোধে সাহায্য করে। শক্তি প্রদান করে। চিনির পরিমাণ বেশি থাকার কারণে গুড় শক্তির একটি ভালো উৎস হিসেবে পরিচিত। নিয়মিত গুড় খাওয়া হলে মানবদেহের দুর্বলতা এবং ক্লান্তি প্রতিরোধ করে তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে। রক্ত বিশুদ্ধ করে। গুড়ের অন্যতম জনপ্রিয় সুবিধা হলো এটি রক্ত পরিশোধন করার ক্ষমতা রাখে। নিয়মিত খাওয়া হলে গুড় রক্ত পরিষ্কার করতে এবং শরীরকে সুস্থ রাখতে অনেক এগিয়ে থাকে। ত্বকের স্বাস্থ্যে গুড় বিউটি ট্রিটমেন্টে ব্যবহার করলে গুড় অত্যন্ত উপকারী বলে প্রমাণিত হয়। এটি বিভিন্ন খনিজ এবং ভিটামিনের সামগ্রীতে সমৃদ্ধ হওয়ায় ত্বকের সঠিক পুষ্টি সরবরাহ করে, ফলে ত্বক হয় উজ্জ্বল ও ব্রণমুক্ত। এছাড়া মাইগ্রেন, ফোলাভাব এবং সর্দি কাশির মতো স্বাস্থ্য সমস্যা যা গুড়ের সাহায্যে সহজেই মোকাবিলা করা যায়। গুড় খাওয়ার নিয়ম। গুড় প্রতিদিন সকাল সন্ধ্যায় খাওয়া যেতে পারে। প্রতিদিন 10 গ্রাম গুড় খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ঈষদুষ্ণ জলে গুড় মিশিয়ে সকালে খালি পেটে খাওয়া হলে ভালো উপকার পাওয়া যায়। এছাড়া গুড়ের চা করেও খাওয়া যেতে পারে। গুড়ের পার্শ্ব প্রতিক্রিয়া। গুড় বেশি পরিমাণে খেলে হতে পারে নানা সমস্যা, যেমন গুড় অ অ্যালকোহলযুক্ত ফ্যাটি লিভারের রোগের কারণ হতে পারে। ডায়াবেটিস রোগীদের গুড় খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কেননা গুড় ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। অতিরিক্ত গুড় খাওয়া হলে ওজন বেড়ে যেতে পারে। বেশি গুড় খাওয়ার ফলে অন্ত্রে কৃমির উপদ্রব এবং পরজীবী সংক্রমণ হতে পারে। এছাড়া বিশ্বাস করা হয় যে প্রচুর পরিমাণে গুড় খেলে তা ক্রমে কোষ্ঠকাঠিন্যে রূপ নিতে পারে এবং অ্যালার্জির কারণ হয়ে দাঁড়ায়, ফলে চর্মরোগ, বমিভাব এবং জ্বর হতে পারে। তাই গুড়ের উপকারিতা পেতে হলে অবশ্যই পরিমিত পরিমাণে খেতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।